আমেরিকাতে পুরো ডিসেম্বর মাস জুড়ে আলোর একটা উৎসব হয়, আর সেটার থেকে শুরু হয় ক্রিসমাসের একটা আমেজ। ক্রিসমাসের লাইটিং মানে পুরো আমেরিকাতে এত সুন্দর করে ডেকোরেশন করা থাকে, স্পেশালি বড় বড় শহরগুলোতে। আর এখানকার বাড়ির সামনেগুলোতেও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়। আজকে আমরা চলে যাচ্ছি ক্রিসমাস লাইটিং দেখার জন্য হাডসন ইয়ার্ডে। আর যাওয়ার সময় ফিফথ এভিনিউতে লুই ভুইটনের যে শোরুমটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে, এত ভাল লাগছিল গাড়ি থেকেই বসে দেখছিলাম। আর এই যে ট্রাভেলের যে ট্রাভেল ব্যাগের যে বিল্ডিংটা, সেটা এখন রিলসে ইনস্টাগ্রামে অনেক বেশি ভাইরাল। এই ফিফথ এভিনিউতে দেখার মতো অনেক কিছুই আছে, সেটার জন্য আরেকদিন সময় নিয়ে আসতে হবে। আজকে যেহেতু উদ্দেশ্য হাডসন ইয়ার্ডসে যাব, শুধুমাত্র এই দ্য ভেসেলটা দেখার জন্য, সেটার জন্যই আজকে এখানে আসা। আর এই হাডসন ইয়ার্ডের যে ট্যুরিস্ট আকর্ষণ যেটা, সেটাই হলো এই ভেসেলটা, আমার পিছনের যে ভেসেলটা ওইটাই। আর এটা এই জায়গাটা অনেক বেশি জনপ্রিয় শুধুমাত্র এই ভেসেলটারই জন্য। আর এই আজকে ভেসেলের চারপাশ জুড়ে গাছগুলো কি সুন্দর করে ক্রিসমাস লাইটিং করা হয়েছে। এই লাইটগুলো প্রায় টু মিলিয়ন লাইট দিয়ে সাজানো হয় এই ইয়ার্ডটা। এটা যেহেতু একটু নদীর কাছাকাছি জায়গা, আজকে অনেক বেশি ঠান্ডা ছিল। আর এখানে পার্কিং পাওয়াটা অনেক বেশি কষ্টকর। আজ ছিল রবিবার, রবিবারে যেহেতু ম্যানহাটনে পার্কিং ফ্রি, খুঁজলে একটু পাওয়া যায়, তবে অনেকটা সময় লাগে। আর এখান থেকে ভেসেলটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই যে আশপাশটা জুড়ে লোকজনের আজকে খুব একটা ভিড় না থাকলেও তবে ঠান্ডাটা অনেক বেশি ছিল। এটার পাশেই একটা কার্ট ছিল, ফুড কার্ট, সেখানে আমরা খাবার কিনতে যাই। সেখান থেকে আমরা একটা গাড়ি অর্ডার করি, এটার প্রাইস প্রায় টুয়েলভ ডলারের মতো ছিল। ঘোরাঘুরি করার আগেই আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপর আবারও চলে যাই ভেসেলের নিচে। সেখানে কিছু পিকচার তুলে, আর ভেসেলের পাশেই একটা মল আছে, সেখানে যাব আমরা। আর ডিসেম্বর মাসে বাচ্চাদেরও লম্বা ছুটি থাকে, আর সবারই কম বেশি ছুটি থাকে। সে ক্রিসমাস থেকে শুরু হয়, নিউ ইয়ার পর্যন্ত একটা ছুটি চলে। এই আমেরিকাতে নভেম্বর মাস থেকে ঠান্ডা পড়লেও ডিসেম্বর মাসে ঠান্ডা কিন্তু প্রচুর পড়ে। কিন্তু এই ঠান্ডার মধ্যে কারোর আনন্দ কমতি থাকে না। প্রতিটা বাড়ির সামনেই সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো থাকে। এবার তাহলে চলে যাই মলের ভিতরে। মলের ভিতরে প্রায় দুইশো ছয়টির মতো লাক্সারিয়াস ব্র্যান্ডের স্টোর আছে। আর তার মধ্যে এই যে মলে ঢোকার পরেই যে উপরের যে ভিউটা, এটা অনেকটা এরকম দেখতে। পুরো মলটা খুবই সুন্দর করে সাজানো আছে। আমার সব থেকে মজার বিষয় কি জানেন, যে ঠান্ডার মধ্যে মলগুলোর মধ্যে হাঁটতে বেশি ভালো লাগে। মলের মধ্যে যেহেতু হিটিং সিস্টেম আছে, তাই ঠান্ডাটাও কম লাগে, তাও হাঁটতেও বেশ ভালো লাগে। আর এখানে স্টোরের ভিতরে এই স্নোম্যানটা অনেক বেশি সুন্দর লাগছিল।
নভেম্বর মাস থেকে এই আমেরিকাতে যেন একটা উৎসবের আমেজ শুরু হয়। নভেম্বর মাসের শেষের দিকে থাকে thanks giving, তারপরে থাকে ব্ল্যাক ফ্রাইডে, আর ডিসেম্বর মাস থেকেই শুরু হয় আলোর উৎসব, আর সেখান থেকেই শুরু হয় ক্রিসমাসের একটা আমেজ। এই মলের মধ্যে একটা গাড়ির শোরুমও ছিল, সেটা গাড়িটা জেনেসিস গাড়ি ছিল। আর এখানে গাড়ির ডোরগুলো, কালারগুলো কাস্টমাইজ করে কিভাবে নেওয়া যায় সবগুলো এখানে লেখা ছিল। বর্তমান সময়ে এই জেনেসিস গাড়িটা অনেক বেশি জনপ্রিয় আর দেখতেও খুব লাক্সারিয়াস আর খুব স্টাইলিশও। এখানে দুইটা গাড়ি ছিল, একটা মোটামুটি মেরুন কালারের মতো ছিল আর একটা হোয়াইট কালারের মতো ছিল। আর এই যে ছেলেরা গাড়ি শোরুম দেখলেই কোনো কথা নেই, মোটামুটি ওরা ভিতরে গিয়ে সব কিছু দেখবে কি অবস্থা, গাড়ি কিনুক বা না কিনুক, দেখতে তো কোনো সমস্যা নেই। গাড়ি শোরুম থেকে বের হয়ে আমরা মল ধরেই হাঁটা শুরু করছিলাম। এখন প্রায় নয়টার মতো বাজে, বেশ কিছু দোকানও এখন বন্ধ। তবে আমাদের দোকানের ভিতরগুলোতে যাওয়ার ইচ্ছা ছিল না, দেখার ইচ্ছা ছিল লাইটিংগুলো। আর পুরো মলটা জুড়ে যেহেতু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আমরাও বেশ এনজয় করছিলাম। Hudson ইয়ার্ডের এই মলটা যারা ইনস্টাগ্রাম দেখছেন তারা তো বুঝতেই পারছেন যে কতটা ভাইরাল এখন এই জায়গায় ডেকোরেশনের জন্য। তবে নিউ ইয়র্কের ম্যানহাটনে অনেক জায়গাতেই ফ্রি ক্রিসমাস লাইটিং দেখা যায়, যেটার জন্য কোনো টিকিট লাগে না, কোনো রিজার্ভেশন লাগে না, কোনো টাকাও লাগে না। ঘোরাঘুরি করতে করতে মলের থার্ড ফ্লোরে চলে যাই এই ভিউটা দেখার জন্য। আর এখানে লোকজনের প্রচুর ছবি তোলার ভিড় ছিল, আর উপর থেকে যেহেতু নিচ পর্যন্ত ভিউটা ভালো দেখা যায়, তাই লোকজন এখানে দাঁড়িয়েই এই ভিউটা এনজয় করছিল। একবার আপনাদের কাছ থেকে দেখায় যে ডেকোরেশনটা কেমন ছিল। মানে এটা মলে ঢোকার এন্ট্রেন্সটা পুরোটা ফ্লোর জুড়ে এরকমভাবে ডেকোরেশন করা হয়েছিল। আর এই যে এই যে বেলুনটা নিচে একদম আগুনের মতো জ্বলছিল, আর এই যে পুরো ভিউটা এরকম দেখতে ছিল। তারপর আমরা এখান থেকে বের হয়ে যাই, কারণ এখন নয়টা বাজে, বাসায় যেতে যেতে প্রায় আমাদের দশটা বেজে যাবে। ম্যানহাটন থেকে আমাদের বাসায় দূরত্ব বেশি না হলেও রাস্তায় অনেক বেশি ট্রাফিক থাকে, বাসায় যেতে এক দেড় ঘন্টার বেশি সময় লাগে। আজকের এই ছোটো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, এখানেই শেষ করছি। টাটা।